বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নতুন নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম একটা সাদাবাহারের লাক্সারি পিওর কটনের উপরে চিকেন কারি কালেকশন, 3D প্রিন্টের উপরে থাকবে। 3D প্রিন্টের উপরে প্লাস চিকেন কারি করা থাকবে। অরিজিনাল সাদাবাহার আপনার পিওর কটনের মধ্যে স্ক্যানার বারকোড দেওয়া আছে, আপনার চাইলে যাচাই বাছাই করে এটা আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের শপে ভিজিট করলে আপনারা এটা ভালো মন্দ জানি না নিতে পারেন। তিনটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখা দিব। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে আর প্রতিটা মেজারমেন্ট সাইজ আপনারা 38 থেকে নিয়ে 46 পর্যন্ত পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করার আগে আমাদের শপের ড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex market. আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে শপে এসে ভিজিট করে নিতে পারেন। চলেন বেশ, আমরা ড্রেসগুলো আপনাদেরকে একটা একটা করে ওপেন করে দেখা দিচ্ছি। এবার সর্বপ্রথম আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা থাকবে আকাশি কালার। এটা থাকবে আপনার আকাশি কালার, অনেক সুন্দর কিন্তু কালারটা অনেক জোস থাকবে, গলাটা অনেক সুন্দর আপনার ডিজাইন করা থাকবে, অরিজিনাল সাদাবাহার। দেখেন গলাটা কতটা সুন্দর ইউনিক ডিজাইন করা থাকবে, আপনার বাটন দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে লেস দিয়ে। আর হাতাগুলো পুরোটা চিকেন কারি থাকবে, অনেক সুন্দর, পুরোটা কিন্তু বডি বডি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর নিচে লোয়ার পোর্শনের দিকে আপনার বোরিং চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, অর্গানজার উপরে দিয়ে ডিজাইন করা, এভাবে লেস দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। এই ড্রেসটা আমরা ওড়নাটা দেখা দিচ্ছি। সালোয়ার আপনার প্লাজো কাটিং থেকে পেয়ে যাবেন, আপনার সলিড রেডি সালোয়ার পেয়ে যাবেন, অনেক সুন্দর প্যান্ট কাটিং আপনার প্লাজো কাটিং থাকবে। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, পিওর শিফনের উপরে 3D প্রিন্টের উপরে, পুরোটা বোরিং চিকেন কারি কাটওয়ার্ক করা থাক। ওড়নাটা আপনারা শিফনের উপরে পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসে কিন্তু আপনার 3 পিস, এগুলা অরিজিনাল সাদাবাহার পাকিস্তানি। আর বেস্ট প্রাইস এগুলো থাকবে 4500 টাকা হইলে আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আমরা ড্রেসগুলো প্রতিটা ওপেন করে দেখা দিচ্ছি। তো সেটা আরেকটা থাকবে আপনার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে কিন্তু মাল্টি প্রিন্ট করা থাকবে, 3D print করা, অনেক সুন্দর একটা জোস একটা কালার থাকবে, অনেক সুন্দর ফুল ব্ল্যাকের মধ্যে কিন্তু মাল্টি আপনার 3D print করা, অনেক সুন্দর। হাতাটা কিন্তু চিকেন কারি কাজ হবে, পুরোটা কিন্তু বোরিং চিকেন কারি নিচ দিকে ডাউন পোর্শনের দিকে ফিনিশিং করে এভাবে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর ড্রেসগুলো। আমরা সালোয়ার ওড়নাটা বিয়াজ দেখা দিচ্ছি। বেশ, এটা ওড়নাটা থাকবে আপনার চিকেন কারি পুরো অল ওভার কাজ করা, ওড়নাটা আমরা দেখা দিচ্ছি, অনেক সুন্দর। এই যে বোরিং চিকেন কারি পিওর শিফনের উপরে অল ওভার কাজ করা কিন্তু আপনার প্রিন্টের মধ্যে কিন্তু অল ওভার আপনারা পেয়ে যাবেন। আর প্লাজো কাটিং কিন্তু প্যান্ট আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর কাপড়টা, অনেক ভালো উন্নত মানের ফ্যাব্রিক্স হবে এগুলা, অরিজিনাল পাকিস্তানি চিকেন কারি সাদাবাহার ব্র্যান্ডের থেকে থাকবে। তো ব্যাস, এই ড্রেসটা আপনারা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বেস্ট প্রাইস থাকবে আপনার এগুলো 4500 টাকা হলে নিতে পারবে।
তো সর্বপ্রথম আপনাদেরকে এই লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি। এটা থাকবে আপনার হালকা লাইট আকাশি, হালকা লাইট আকাশি থাকবে। প্রতিটা ড্রেসের মেজারমেন্ট আপনার তিনটা সাইজ পেয়ে যাবেন, 38 থেকে নিয়ে 46 পর্যন্ত পেয়ে যাবেন। অরিজিনাল SADABAHAR pure কটনের উপরে লাক্সারি চিকেন কারি কালেকশন থাকবে। এটা দারুণ পোর্শনগুলো অনেক সুন্দর কাজ করা থাকবে, লেস দিয়ে ডিজাইন করা, অনেক সুন্দর চিকেন কারি উপরে ওয়ার্ক করা থাকবে, অর্গানজা দিয়ে আপনার ডিজাইন করা থাকবে। এটা এগুলো আপনাদেরকে বেস্ট প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এগুলো 4500 হলে নিয়ে নিতে পারবেন। সালোয়ারগুলো প্রতিটা ড্রেসের সালোয়ার কিন্তু আপনার প্লাজো কাটিং থাকবে। এটা তো সেটা প্যান্ট আপনাদের দেখা দিচ্ছি, প্লাজো কাটিং, আপনার কটন সালোয়ার পেয়ে যাবেন এটার সাথে, লেস দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। আর অন্যটা পুরোটা চিকেন কারির মধ্যে কিন্তু আপনার থাকবে, পিওর শিফনের উপরে, শিফনের উপরে চিকেন কারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। পুরোটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। ড্রেসগুলো আপনার যারা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো আপনার বেস্ট প্রাইস থাকবে 4500 টাকা হলে নিতে পারবেন। এবার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।